এমন কোনো জিনিস না যে না করছে। আল্লাহ দিলে আরো ভবিষ্যৎ করবে। তুমি একটা কথা সবসময় বিল্লাল কয়ে দিও, ভিডিওর মধ্যেও কইলাম, তোমারও কইলাম, তোমার বউ আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? তো চলে আসলাম এই যে মিষ্টির দোকানে, বোনের শ্বশুর বাড়ি মিষ্টি নিতে হইব। ওটা কত আঙ্কেল? একটু কম টম রাখেন।
কদিন পরে পরে হয়।
আমি তো ওই মাসে 2-3 বার আপনার দোকান থেকে মিষ্টি নেওয়াই হয়।
হ্যাঁ, ইয়ার আগে তো আয়া গেল।
আহা।
কদিন পর পর আয়।
তো এখানে হলো গো ওই যে মিষ্টি নিয়ে নিতেছি। আর এখানে আইলে এই আঙ্কেলের দোকান থেকে সবসময় মিষ্টিটা নেই, কারণ ওনার মিষ্টিটা খুব ভালো। মানে একবার নিয়ে খাইছি, তারপর থেকে আর কোনো জায়গায় যাওয়া হয় না, ওনার দোকানের এই মিষ্টিটা নেওয়া হয় আলহামদুলিল্লাহ। তো যাই তার শ্বশুর বাড়ি, তারপরে যাওয়ার পর দেখি কি হয়। তো দেখি রাগ টাগ ভাঙাইতে পারে নাকি মা ওই। তো মাই কলম শারমিনদের বাসায় নাই, মা নিজের বাসায়। তো এখন যাবো মায়ের বাড়িতে, যাওয়ার পর হলো গা মাকে নিয়ে আর একবারে সরাসরি শারমিন বাসায় যাবো। আর মিষ্টি কলম আমি শারমিনদের বাড়ির জন্য নেই নাই, আমি একমাত্র নিছি তার শ্বশুর শাশুড়ির জন্য, কারণ তার শ্বশুর শাশুড়ি প্রাপ্ত এটা, এই কারণে ওনার জন্য। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আমার মিষ্টিও মাপা কমপ্লিট। তো এই যে কাকে কাকে নিয়ে আসছি, শারিফা আছে, আপনাদের ভাবি আছে, শারাফাত আছে, দেখছেন? কোথায় যাচ্ছ? ফুপির বাসায়। তো বৃষ্টি তো, এই কারণে অনেক কাদা টাদা গলির ভিতরে। তো যাই আগে বাড়িতে, তারপরে হলো যাওয়ার পর কি ঘটে ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। সারাফাত শুধু আমার জন্য দাঁড়ায় থাকে। চলো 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 চলো, হাঁটো। তো এই তো চলে আসছি বাসার সামনে, এই যে দেখেন। সারাফাত ও শুধু বাইরে আইলে খালি দুষ্টামি দুষ্টামি। আসসালামু আলাইকুম।
যাও, ওঠ, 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 ওঠ। এই যে শারিফা কয়, বস্তাতে কি, বস্তাতে কি, বস্তাতে ফুল,
বস্তাতে ফুল, ও যে ভাইয়ারা ই করে, এই যে ফুল
ওইগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল, এই যে ফুল দেখছো, এটি বিক্রি করে, বিক্রি করে, বিক্রি করে।
এগুলা দিয়ে
হ্যাঁ,
এই যে দেখো, এই যে ফুল,
নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে ভালোবাসা ফুল।
তো এগুলো হলো ওই যে আমার শারমিনের বড় ননদের ছেলে মানে ভাগ্নে হলো এগুলো বিক্রি করে। ওইগুলো হলো ঘরে সবাই না দিচ্ছে, ওদের দোকান আছে তো, এই আবার অনলাইনেও বিক্রি করে।
হ্যাঁ,
তো যাই হোক, সাথে থাকুন। এই যে মা ওই
ওই যে উপরে প্যাকেট হইতাছে। ঘুমানোর লেগে মিষ্টি খাইবো, জমিনের লেগে মিষ্টি খাইবো।
কি
তোমরা তো জমিনে গেলে আমাকে তো কইলা না, এটাই তো একটা দুঃখ।
দেখো
কও
হ্যাঁ, এখন কি কইবা কও?
পকেটে কি নিয়ে আসছে,
কও সারাফাত,
তো দেশে গেছিলে তো দাদিরে দিলিয়ে গেল না, তো তোমরা জমিনই করতেছ, তো নিয়ে গেল না।
আমাকে দেখায় নাই।
তুমি কইছো কও ওই দেখো। হ্যাঁ, কোন উপরে কমু?
তুমি একটু কইতা বুবু।
কুবু তো আমার থিয়ে রাগ করে গেছে ইগা।
ওই দেখ
কুবু তো উপরে ঘরের মধ্যে হয়েছে রাগ করে গেছে ইগা।
কও কও কি লিগে রাগ করছে জানে না। আঙ্গু সারাফাত, সারাফাত ভালো, শারিফা ভালো।
পকেটে ওগুলা কি নিয়ে আসছে এগুলা?
তে পুত্রাইলি হইছে মিষ্টি, বাড়ি দলিল বেলো হইছে। তে মামার জন্য খুশি হবো না, খুশির কথা কথা খুশি না, তা বাড়ি ঘর করবো, এটা খুশি না।
হ্যাঁ, আমার মা ওই কি খুশি নি? না আর খাওয়াই দাও তাহলে রে মা ওই রে শুভ কাজে তুমি আগে করো।
হ্যাঁ,
পরে পরে
ধরো ধরো, কোনটা নিবা?
এটা থেকে খাও,
এ তোমরা আনছো, তোমরা কি খাইবা?
খাও,
হ্যাঁ
সারাপতি একটু খাও। মা একটু খান, মা একটু একটু খাচ্ছি।
আমি খাইছি।
না না একটু খান, একটু খাচ্ছি।
খাও খাও খাও, না নো নো। এই যে মাই পোলাই খাই দেখেন, এই যে দেখো।
তো এই যে আমরা এতক্ষণ হলো গা নাস্তা টাস্তা খাইলাম, খাওয়া দাওয়ার পর এখন হলো ফুরি হয়েছে। শারিফ হলো দেখেন পলিথিনের ভিতরে খেলনা টেলনা বক্কর চক্কর কত কিছু নিছে, মানে ও জেনে যাইবো ওখানে খেলনা আছেই। আর সারা পাতা দাদারগুলো বয়ে রয়েছে চুপচাপ। কারগুলো বইছো? দাদারগুলো। আরে যে আপনাদের ভাবি এখানে অসহায়ের মতন বসে আছে।
এত মানুষ থাকে চারপাশে, অসহায়ের মতন সবাই বসে ওই যে আসতেছে।
আর মা গেল কই? মা গেছে বাইরে, একটু আইতাছে। তো আপনি স্বর্গত ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
কাজ কাম কবে খুলবো?
আগামী শনিবার
এখন বয়স হয়েছে, কাজ কাম কি ছেড়ে দিলে ভালো হয় না?
ছেড়ে দিলে তো আবার শরীর আরো খারাপ হয়ে যাবো।
না, এটাই ঠিক, যারা কাজে কর্মে থাকে তাদের কাজকর্মে না করলে হলো গা একটু ঝামেলায় হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
মানে আমি তো কতদিন, আমি তো চিন্তা করতেছি আমি ওখানে আবার কি কাজকর্ম করতে পারব না না পারবো, এই টেনশনে আছি। তো ইনশাল্লাহ পারুম, হয়তো মাসখানেক একটু কষ্ট হইব, এই আশা আছে পারুম।
আঙ্কেল কি খুশি এই যে এত বড় একটা কাজ করলো আপনার পুত্রায়।
হ্যাঁ, খুশি না, ভালো হয়েছে। জায়গা জমিন তারপর স্বর্ণ এগুলি ফালান জানা, যত দিন যাব এটা আরো উন্নতি হইব, আরো দাম বাড়বে।
আচ্ছা যাই হোক আঙ্কেল, ওখানে ওই শারমিনগুলোকে কি ঝামেলা ঝুমেলা হইছে, ওখানে বোন তো আমার, আমি তো আপনাদের আগেও কইছি, দাঁড়াও কথা বলতেছি,
ঠিক আছে।
আচ্ছা নিও নিও পরে।
যে আমি তো আপনাকে আগেই বলছিলাম যে আমার বোনের যদি কোনো দোষ হয় ঠিক আছে আমারে কোয়েন, মায় পাঠাইলো আমারে, কইলো যেন তুমি তোমার তালই মা হইরে যা দেখো যেন কি হইছে কি সমস্যা।
না, সমস্যা কি,
দেখি মা ওই আহুক দি।
বউ একটু দোষ করছে, বউ মাপ চাইছে, মাফ করে দিছি।
হ্যাঁ এ হ্যাঁ এটাই।
আমাকে মাইয়াই তো মাইয়া না, বউ তো আমার মাইয়া গো মতন। একদিন দোষ করবো আবার ক্ষমা চাইবো, মাফ করে দেবো।
না তারপরেও যদি ওরকম কোনো অন্যায় করে থাকে, আমি তো আপনাদেরকে বলছি যে না এখানে আমি আছি, মা আছে।
এইটাই তো। না, বেশি কিছু তো অতিরিক্ত হইলে তো তোমার কাছেই কমু, বড় ভাই আছো, মানুষের কাছে তার কম যাইব না।
হ্যাঁ না এটাই।
এইটাই কথা।
আচ্ছা যাই হোক, মা ওই আহুক, তারপরে হুনি দি কি কথা।
দাদি দাদি
এখানে হলো গা শারিফা এই যে ফুল দেখছে, ওর ফুপ্পির জন্য ফুল নিয়ে যাবো, কি বুঝলেন? এটি কাজের ফুল।
এটি কাজের বলবো না।
তুমি টাকা নিয়ে আসো গা, টাকাটা কিনে নিয়ে যাও মামা গো, এই ভাইয়া গো থেকে যাও।
হ্যাঁ
আমার কাছে টাকা নাই, নাই। এখন কত কোনো কথা কইবা না, আমি তোমার দাদির লগে কথা কম। হ্যাঁ ঠিক আছে, কোনো কথা কইবা না। হ্যাঁ দেরি বসে আছে, তোমরা তো ফুপির বগালে যাইব দাদিকে নিয়া। কারে নিয়া?
দাদিকে নিয়ে
দাদির দাদার লগে যাইবা কই? ফুপ্পির বাড়িতে। তুমি না কইছো আমি ফুপ্পির বাড়িতে যাবো?
জানো
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
মাইয়া না,
তো মা ওই বাড়িতে কি হয়েছে?
হ্যাঁ বাড়িতে কি হয়েছে এটা তো শুনছো, আর কি
না আমি আমার বোনের কাছে কোনো কিছু জিগাই নাই, আমি তো আর জিগানোর প্রয়োজন নেই।
এই
আপনাকে আমি অনেক আগেই কইছি যে না, আমার বোন যদি যতটুকু দোষ করে, চিন্তা করবেন যে আমার মাইয়া থাকলে হয়তো এতটুকু দোষ করলে আপনারা মাফ করতেন
মাইয়া হিসাব মাইয়া নাহানি মনে করছি দেখে তো মনে করো মাইয়ার আমি কোনো ই করি নাই কে।
না। এটাই আমি আমার মাও কইছে যে না, হ্যাঁ আমি তোমার মা ওইরও তোমার মা ওইরও কইছি, আর আমার বিয়াইনরেও কইছি, বিয়াইরেও কইছি।
হ্যাঁ
ওখানে আমার কইলো যে তুমি যাও, আমার তো মা তো ডিউটি আছে, নাহলে মাও আইতো, যাই জিগায় আহো।
আমি তো ছেলের বউর আর মাইয়া পোলা বউ হিসাবে দেখি না, আমি তো মাইয়া হিসাবে দেখি।
না এটাই এটাই
মাইয়া হিসাবে যদি না দেখতাম তোর আমি এতানি করতাম না, আর ওই বা আমার আদর করতো না কি রে।
হিসেবে দেখছি দেখে তো ও আমার আদর করছে, আমিও ওরে করি যে না আজকে পরের মাইয়া নিজের মাইয়া পরের দিন পরের মাইয়া নিজের আনো, এটাই তো দুনিয়ার নীতি।
এই যে এইটাই মা, ওই এইটাই
আর কি এইটা যদি দুনিয়াতে না চলে তাহলে তো কোনো কিছু হইলো না, হইলো?
এবো না
ওরও তো একটা শখ করে আমার কাছে আইছে, তো ও যদি ওরা যদি আমি আদর না করি তাহলে ওই কই যাইব, কই যাইব?
আইছে অবশ্যই, কই যাইব?
আর আমার মাইয়া তো পরের ঘরে দিছি, আমার মাইয়া যদি আর শ্বশুর শাশুড়ি যদি ওর আদর না করে ওই বা কই যাইব?
হ্যাঁ কই যাইব?
আর বাবা মা তো ফাইলা লাইলা বড় করে গিয়ে বড় করে পরের ঘরে দেয়, ঠিক না? তো পরের ঘরে দেয় কি করতে বিল্লা ভালো লাগে না?
ভালোর লিগা ভালো থাকে, ভালো খাও, ঠিক আছে, নিজের বাপ মার কাছে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা এটা বাপ মা দেখতো গৌরব।
হ্যাঁ এটাই,
আজকাল যদি তোমার বোনেরা যদি আমরা অশান্তি করি বা ই করি, তোমার তো জ্বালা পোড়া লাগবো, খারাপ লাগবো যে বোনের বিয়া দিলাম, বোনের এই অবস্থা হলো, কি করলাম, আমার বোনের তো তিরি কি এরম হইল নি।
কষ্ট লাগবো যে কোন জায়গায় দিলাম দেখা হয় না। হ্যাঁ
আর যদি হয় সুখে থাকে শান্তিতে যায় না, আলহামদুলিল্লাহ আমার বোনটা ভালো আছে, আমরা দিছি এমন জায়গায় দিছি ভালো আছে, বা শ্বশুর শাশুড়িও ভালো পাইছি, বা আমার বোনের জামাইও ভালো, এইটাই তো কথা, এইটাই তো গৌরব।
এরকমই নেই। হ্যাঁ না হ্যাঁ এইটাই। আমি ওদিন ওই যে রাজের ভিডিও দেখছি, দেখলাম যে একটু ঝামেলা, তো আমি আর মায়ের জিগাইলাম, আমি তো কোনো কিছু জানি না বাবা, ওখানে তুমি যাও তোমার মায়ের কাছে জিগাই আহো, ঠিক আছে।
হ্যাঁ
এই কারণে হলো আমার আহা, আমি তো আগেও কইছি যে মা এর আগে একটা ঝামেলা হয়েছে, আমি কইছি না যে মা ওই যতটুকু দোষ হয় আমাকে কইবেন, আমরা আমার বোনের যেভাবে
হ্যাঁ হ্যাঁ, এখন যদি মনে করো ছোটখাটো দোষ হয় বা কোনো কিছু করে থাকে, যদি আমি যদি সলভ করতে পারি তাহলে তো আমার আর কোনো কেউ লাগে না, লাগে?
না, সেটা ঠিক আছে।
হ্যাঁ, আমরা যদি এই কথা হয় তাতে কেউ লাগে না। তো অল্পতে বউ মনে করো চেতে দাঁড়িয়ে যেতে হইতো, এই কারণে।
মাথা গরম, ওই যে দেখেন নাঙ্গু তিনটা ভাই বোন সবার মাথা গরম, কি কমু।
হ্যাঁ, এই কারণে মনে করো আর ই করি না।
আমি আমি যে আপনাকে কইতে আইছি, আমার মাথা এই গরমই, ঠিক আছে।
এ দেখো সেদিনকে না কইয়া গেছে গা, সেটা তো ভিডিওর মধ্যে বলছি, তুমি তো শুনছো, তে না কইয়া গেছে গা।
হ্যাঁ না ওর এটা অন্য হয়েছে, ও না কইয়া যাওয়াটা ঠিক হয় নাই।
হ্যাঁ,
আমি কোনো মারে কইছি, শারমিনরে কইছি, দেখ রাজেরে যাইতে কবি, ঠিক আছে, রাজেরও কবি, মা ওই তাও এই কবি।
ও ঘুমায় রয়েছে, ওই ঘুমায় রয়েছে, ও গেছে গা।
হ্যাঁ কইলো যে ভাইয়া কইতে তো মনে চাই সবাইরই, মানে আমারে যেটা কইছে। অহন তোর কয়দিন আগে ওর লগে আমার লগে একটা ঝামেলা হয়েছে, ওই ঝামেলাটা লিয়া যদি দুটা কথা কয় আমার জামাইরা আমার কাছে কষ্ট লাগবো, ঠিক আছে।
হ্যাঁ,
মানে আমি এই কারণে হলে আমার জামাইরা আমি নিতে চাইতেছি না, নাহলে কি কেউ কি চায় যে জামাই ছাড়া আমার লগে যা কাজ করবো? আমি তুই একটা কাজ করতেছস, তুই কি চাবি তো ছোটো বোনের ছাড়া, ছোটো বোন জামাইয়ের ছাড়া? আমি কই না, এটা আমি কেমনে চাম, ঠিক আছে। ওর থেকে আমি যে কয় টাকাই নিছি, এই চাইলে এটা আমি হালত হিসাবে নিতে পারতাম না, আপনারা সবাই জানেন না এটা আমি হালত নিতেছি। কিন্তু তারপর আমি ওর নামে একটা এই যে চিন্তা করলাম যে থাক, আমি তো দুই নম্বরে করুম না, আমি আমার নামে অর্ধেক, আমার বোনের নামে অর্ধেক, ঠিক আছে, দুজনের নামে নেই।
এইটা ভাই বোনে মিল থাকলে তো আর কোনো কিছু নাই কে,
হ্যাঁ ঠিক আছে।
মিল থাকলে সব।
হ্যাঁ সব কিছু করানো যায়।
তো আমার কথা হলো যে হপায় কাজ করছি, এক সময় আমরা যাবো ঘুরতে ঘুরতে সবাই মিললে দুই ফ্যামিলি মিলে যাবো, যাইয়া আমার হান্দা জায়গা দেওয়া হয়ে যাবো, সব কিছুই করা হয়ে যাবো কমপ্লিট।
আর আমি মনে করো ই করছি কি লিগা যে আমার বিয়ে তো কোনো কোনো গেলে বা কোনো কিছু করলে তা আমারে না জিগায় না, আমারে জিগায় বা পুত্র কয় যে মা ওই এরম এরম জায়গা কিনতাছি বা জায়গার দলিল হইতাছে, কি অপরাধ করলাম পুত্রের কাছে বা বিয়ের কাছে যে শুনুনের বাগি হইলাম না।
হ্যাঁ
এটা তো সবাই কইব, আমি কি তুমি কি সবাই তো এটা তো আমার বিয়ে পুত্রায় তো কোনো সঙ্গে এরকম কাম করে নাই, একটা তুই এমন ভুলটা কেমন করলো?
না হ্যাঁ এটা কইবো, এটা কইব অবশ্যই কইব, ঠিক আছে। আমি মা ওই খালি এই যে মানে এই কথার দিকটা ভাইবা, ঠিক আছে।
আমাকে মনে হয়, হ্যাঁ আমাকে মনে হয় পুত্রা মানুষের মানুষ মনে করে না, এই কারণে কথাটা কয় নি কে, নাহলে নিশ্চয়ই কইতো বা বিয়ে আমাকে ই মনে করে না।
হ্যাঁ, না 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 মা ওই এটা হলো ভুল ধারণা।
তে
আমি আগেও কইছি পরেও কইছি, আমি হইল গা মানে এই একটা জিনিস, ঠিক আছে, আমার সামনে আপনার একটা কথা কইবো এটা আমার কাছে খারাপ লাগবো।
আর ছেলে কইতাছে যে কিনা রে আমার পরিবার, আমার বউ, আমার মা যখন ই করছে, আমার মারতে মাপতেছে, আমার মা যখন মাপ কইছে যে আমার মা মাফ করে দিছি, তাই আমার 2 দিনের একদিনের সময় দিল না, আমার ঘুমাতে আমার বউ গেল গা, এ কাজটা তো ভালো করলো না।
হ্যাঁ না এটা ঠিক আছে, কিন্তু
তাই এনে আমার ছেলে কইতাছে যে মা তুমি ওখানে কি করো শারমিনা, আমি আনুম না, মাইয়া যদি অপরাধ করে মাইয়ার শাশুড়ি কি করতো না, তা আমি ওর শাশুড়ি হইলে আছি, মা হইলে আছি, সবই আমি, তা আমি আনুম না, আমার ছেলের বউ গেছে রাগ কইরা আমার ছেলের বউ আমি যাইনি।
হ্যাঁ ওই যে অসুস্থর কথা শুনছে দৌড়ায় আয়া পড়ছে, আঙ্গুর থুয়ে আয়া পড়ছে।
তাই হ্যাঁ আর বাপে আবার ফোন দিছে
তো আমার কথা হলো যে যাও।
হ্যাঁ, আমার ফোন দিছে, পরে কইলাম জলদি করে আয়া পড়ো, কবে আইবা?
রাষ্ট্র, হ্যাঁ
কয় এই যাইতাছি সকালে।
হ্যাঁ তো
মানে কই না তো
পরে সেটা
যাই হোক মা ওই এরিয়া মন খারাপ করবেন
লগে লগে আয়া পড়ছে।
না না মন খারাপ না ই না,
না, ঠিক আছে। আমি এখনও কই, আপনাকে আগেও কইছি যে যেটাই হয়েছে, কিন্তু আপনারা খালি আঙ্গুর একটু মানে কইবেন যে বিল্লাল এটা করা ঠিক হয় নাই। পোলা ভাই আমি ভুল করতে পারি না,
এটা ছিল সারপ্রাইজ দিত আর কি, সারপ্রাইজ
হ্যাঁ অবশ্যই,
আমি তো ভুল করতে পারি,
দিতে যে এটা ভুল করে ফেলাইছে আমি।
হ্যাঁ ভুল তো পোলা।
ঠিক আছে। মানে আমি আপনার কাছে পোলা পাই, ঠিক আছে, আমি ভুল করছি, মানে আমার এটা মাপ আছে।
আমরা তো ভিডিও মধ্যে কইছি যে কিনারে আল্লাহ দুইটা সন্তান দিছে, ওর শরীর ভালো না, আল্লাহ যেমনি ওরে পারছে ওরে দিছে, আমরা দোয়া করি।
হ্যাঁ
এত কোনো ভুল তো সবারই আছে, যে ওই যখন আমাকে না কয়ে গেছে বা বিয়ে যে কইলো না যাকবা, আমরা এটা মেনে নিছি, আমরা এর মধ্যে কোনো রাগ রাগ কিছু নেই।
হ্যাঁ, এটার ভিতরে ইয়া করেন না। এক সময় যামু, এই যে রবিবার দিন জায়গা মাপতে যামু, মাপার পর জমি কার?
মার কাছে ছেলে অপরাধ করে না, তো কি হয়েছে,
আমার আর আমার বোনের, ঠিক আছে। একদিনকে যামগো সবাই ঘুরতে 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 সকালে যাবো, বিকালবেলা আয়া পড়বো। আমি আমার বাড়িতে না গেলাম, আমার কি আর বাড়ি নাই? অবশ্যই আছে। ওইখানটা ঘুরা মুরা জায়গা মাগা দেখে আয়া পড়লাম, একদিনের কাজ শেষ, একদিনে ঘোরা হয়ে গেল, ঠিক আছে।
মানুষ কি খাওয়ান ফিনে দেয়, ওখানে খাইলাম আইগে না, মানুষের
তাহলে
এটাই কইতাছে যে আমি
ব্যবহার হয়েছে সব, এই ব্যবহারটা দুনিয়াতে যাইব।
এই যে যে কথাটা কইছেন যে ব্যবহার, আপনাগুলোকে যেন খারাপ কোনো কিছু না হয়, খারাপ যেন কোনো কথা জানি মানুষের না হনতে হয়, ঠিক আছে।
হ্যাঁ এটাই তো সবথেকে বড় জিনিস। আর তোমরা সবাই দোয়া করো যেমন এমন ব্যবহার বউদের কোনো সময় না করে না,
এই কারণে হলো আমি হলো নেই না, কারণ আমার সামনে আপনাদের দুটো কথা আমার নিজের কাছে খারাপ লাগবো, ঠিক আছে।
ঠিক আছে,
কি খারাপ লাগবো না?
নিজেরা অন্যজনের খারাপ শুনতে পারি, কিন্তু আত্মীয় স্বজনদের খারাপ শোনা আমার নিজে কত একটা খারাপ
অবশ্যই লাগবে।
তাহলে
লাগবে, মানে যার যার হিসাব কিতাব দেয়।
এই কারণে হলো আমি হলো আপনাদের কই নাই। আমার কথা হলো জায়গা কিনা শেষ,
যাক, যা হয়েছে ভালো হয়েছে।
আচ্ছা হের লেগে আমরা বেজার নাই, হের লেগে তুমি কইবা যে মা ওই আমার লেগে বেজারই না, বেজার না, আমি খুশি আছি, তোমরা কিনছো আলহামদুলিল্লাহ।
ও সময় হলো গা আমি যামু না। আমি বুঝতে পারছি মন অনেক, এটা আমার ক্ষেত্রে হলো গা আমিও বুঝতাম না, আমার কাছে কষ্ট লাগতো।
হ্যাঁ না না এটা না না মন এটা খারাপ কি আজকে না, আমি কথাটা কিনলে কইছি তোমার ভাঙ্গি কই, আজকে যে আমার ছেলে যদি বাড়িটা কিনতো তা আমার ছেলে নিশ্চয়ই তুমি এসে আগে বড় ভাই এলো আসো, ছোট ভাই এলো আসো, বন্ধু এলো আসো, সবকিছু না আগে তো ভাগে দিছে, আল্লাহ দিছে ভাগে দেওয়াইছে।
হ্যাঁ ও কে রাজে কোরবানি দিছে, আল্লাহ আগে কি দিছে না দিছে এটা আমি জানি না, কিন্তু এই বছর, হ্যাঁ এবছর 1 লাখ কোরবানি দিছে। গরু কেনার আগে, হ্যাঁ গরু কেনার আগে আমার কইছে যে ভাই আমি এমন দিন গরু কিনতে যাবো, আপনি আমার লগে যাইবেন, ঠিক আছে।
নিজের কাছে গৌরব, নিজের একটা গৌরব, ছোট বোনের জামাই কুরবানি দিতেছে, আল্লাহ ছোট পারছে বড় পারছে জামাই আমার লিয়ালা আনছে নাকি?
হ্যাঁ
আর আগে তো মনে করো বাগে দিছে, তা তো মনে করো তো তখন সোশ্যাল মিডিয়াটা আসিল না, আসিল তখন তো আসিল না, তখন মনে করো পাবলিকে বুঝবো কেন?
তাহলে না, এই কারণে।
তখন তো পাবলিক ছেলেরে বলে এ আছে তখন তো দিছে, কোনো সময় দেয় দই নাই দিছে তো, আর এইটা তো এইটা এটা কোনো কথা না।
হ্যাঁ ও কে কি বললো এটা বললো না, ও কোরবানি দিছে।
দেখেন আমার ছেলে গেলাম কুরবানি আরো আগে দিছে, আরো দিছে, বাগে আরো আরো 3-4 বার করে দিছে।
হ্যাঁ
এইবার আল্লাহ ওর সমত দিছে, একটু একটু করে দুইটা পয়সা করছে।
আমি তো গরু কেনার পর আমি ওরে কইছি যে রাজ এবার 1 লাখ দিয়ে কিনছো, ঠিক আছে, ধরো 80,000 টাকা দিয়ে গরু কিনছো, খরচ মরচ লিয়ে 50,000, সামনে বছর বাজেট লাগবে জানি 1.5 লাখ টাকা তোমার বাজেট থাকে, সুন্দর হইব।
হ্যাঁ, তা আল্লাহর উপরে সব ভরসা, দোয়া করবা, তোমাকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দোয়া এসে সব কিছু বলছি।
এটাই আমি তো ওই গরু কেনার সময় কইছি।
ঘরে মনে করে এমন এমন কোনো জিনিস না যে না করছে, আল্লাহ দিলে আরো ভবিষ্যৎ করবে। যেমন একটা কথা সবসময় বিলাল কয়ে দিও, ভিডিওর মধ্যেও কইলাম, তোমারও কইলাম, তোমার
মারছে আর লাগবে বাড়ি খেয়ে।
হুম
বউ হেন আছে, সবসঙ্গে দোয়া করো বোনের জামাইলে যে আমার বোন খাইয়া পিন্দা বড় থাক, আমাকে গরিব থাক, এই দোয়াটাই করবা।
হ্যাঁ এই আমি তো এটাই চাই।
যেমন বোনের জামাই তোমার কাছে যেমন নিচে না হয়, ছোট না হয়, সবচেয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ছোট না হয় কারো কাছে।
আমি না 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 আমি চাই যে এই যে যেই কথাটা কইছেন যে বোনের জামাই জানি বড় থাকুক, তা আমি কি কারণ আমি
আর বোনের জামাইয়ের কোনোদিন বাবা কেউ কাছে ছোট করো না, পারলে দুইটা না যদি হেল্প করানোর চেষ্টা করো, কিন্তু ছোট করো না।
এই যে আপনি যে কথাটা কইছেন না, খালি এই একটা, হ্যাঁ এই একটা কথার কারণে করলাম আমি নেই।
আজকে তুমি বাইরে আছো, বন্ধু এলে আছো, তুমি সব এখন।
এই যে কইছেন বোনের জামাই, আমার সামনে যদি আমার বোনের জামাই কি একটা কথা কয় আমার কাছে খারাপ লাগবো না?
হ্যাঁ, আর ওই যে বিয়ে তোমার ভিডিওর মধ্যে দুপুরে কইলো যে অল্পতে তো ফুস করে ওঠে, কিন্তু কি কারণে ফুস করে ওঠে এইটা তো কেউ বোঝে না, যে যে আমার বোনের জামাই কি কারণে যে ফুস করে।
হ্যাঁ বোঝে না এটা, না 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 এটা ঠিক আছে কেউ বোঝে না, কিন্তু
আজকে মনে করো তুমি তো কিছু কইলে না, ওই তারে সিলু দিয়া দেয়, কিন্তু হ্যাঁ তো আবার সুলু দিব না, তো কয়ে দিব।
হ্যাঁ এই যে দেখেন এই যে যেটা কইছেন না, আমি এই কারণেই করলাম, মানে আমার বোন জামাইরে আমি নেই না, কারণ কি লেগা ওই জায়গায় তাহলে একটা ঝগড়া বিবাদ হয়ে যেত গা, কি হইতো নি, ঠিক আছে, মানে আমার আমি থাকি কিংবা আমার বোন থাকুক কিংবা আমার ছোটো ভাই থাকুক, মানে যে কোনো বিষয়ে
হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ, তবে তবে একটু যদি খোলা যায়, কিন্তু বিয়ে উচিত ছিল যে জামাইরে কন
কন এটা আমি মারে কইছি যে তুমি কইও, ঠিক আছে, আমি তো অনেক আগে গেছি গা।
তুমি নাইলে উততি করে আগে গেছো গা, তুমি কো নাই, কিন্তু বিয়ে উচিত ছিল এই কারণে কইছি যে আমার বিয়ে নাইলে আমারে না কো, আমার স্বামী আছে আমার স্বামীরে না কো, কিন্তু আমার ছেলের দরকার ছিল যে বাবা তুমিও কো।
না এটা আমি মারে কইছি যে মা তুমি কোনো একটা জিনিস ভুল করছো,
তা যাক মানে এটা কোনো কিছু না, আপনারা কোনো কিছু মনে কিছু নিয়েন না, আমরা এটা কোনো গুসা না, রাগ না, কিছু না।
ঠিক আছে, হ্যাঁ এটাই,
যাক আলহামদুলিল্লাহ পোলায় কিনছে, আমরা খুশি হয়েছি, কিন্তু একটুর মধ্যে একটু বেজার হয়েছি, কিন্তু পোলার লগে লগে যে আবার বউ যে শেয়ার হয়েছে, এটাই মনে হয় যে আমার পোলার বউ একটা জমিন কিনতে গেছে, এই কিনতে গেছে, আমাকে গৌরব। তো একটুকুই মনে করে আমার ছেলেটা নাই কে, এটুকু মনে আমি বেচার, আর কোনো কিছু না।
হ্যাঁ
তাই দেখ আলহামদুলিল্লাহ কিনছে, আমরা খুশি হয়েছি।
এইটাই। ওহন ওই আপনার পোলার হইলেও আছে, আপনার বউর হইলেও আছে, শেষ, আর কোনো কথাই নেই। তো চলেন এখন আমরা শারমিন বাসায় যাই।
হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ খুশি। এখন মনে করো পোলা ফাইনের ভাগ্যে না না তোর ভাগ্যে আল্লাহ আবার একটু জায়গা কিনছো, আবার বাড়ি ঘর করবা, আরো গৌরব।
হ্যাঁ ওইটাই, ও শুনতে মনে করেন যে আপনাকে লিয়াই সব কিছু করুম, ঠিক আছে।
হেলে কোনো বেজার না, হেলে খুশি আছি। হ্যাঁ হেলে বেজার না, খুশি আছি। তুমি তুমি ছোট ভাইয়ের লেগা দোয়া করো আল্লাহ যে ওরে,
এই যে এইখানে তো আর আল্লাহ জানি এখানে মানে যে জায়গায় আছেন জানি এই জায়গায় জানি না না হয় আপনি জানি সবসময় রাজের বাড়িতে থাকতারেন খাইতারেন, এটাই আমরা দোয়া করি।
হ্যাঁ এটাই দোয়া করো আল্লাহর কাছে।
হ্যাঁ
আর এমন ওই ভালো এমন যেমন চিরদিন থাকে, কোনো যে মুখ কালাকালি না হয় বা বিরোধ যেমন না হয়, আমার কথা সেইটাই, আর কিছু না।
থাকে এটাই না, এটাই মা ওই। হ্যাঁ, যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা করবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন।
হ্যাঁ, আর সবাই আমার ছেলের লেগে দোয়া করেন, আল্লাহ যে ওরে আরো আগুয়াই লে, আমি দোয়াই করি।
হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।
আমার ছেলে কি আর অন্য কি, ছেলে তো ছেলে, মার কাছে সব সমান, মার কাছে কোনো ই নাই কে।
ছেলে এটাই। তো যাই হোক, আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।